এনিমি একটা আসতেছে জিপ লাইন ধরে, এখন সে অবাক হয়ে যাবে, বসাই দিলাম এখানে। আসো আসো আসো, মেরে দিলাম তোমারে। বন্ধু, তোমাকে আমি ইমোট দিব না, তোমাকে আমি বিদায় জানাবো, কারণ আমি যাকে তাকে ইমোট দিই না, ইমোট দেওয়াটা ঠিক না, ছোটো হোক বড় হোক সবাই গেমার। আরেকজন গাড়ি নিয়ে চলে আসছে আমার মারার জন্য, লাগাই দিচ্ছে, উপরে এসপি খেয়ে ফেলছে আমার। যাই হোক, কোনো গ্লোয়ারের পিছনে ডাউন করে দিলাম এটারে আমি। এই কেরে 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 রে বাস আমার দিল না, সমস্যা নাই, রাগ তুলে ফেলছে সে আমার রাগ তুলে ফেলছে।
Control. Control.
ভাইয়ারা তাড়াতাড়ি রিভাইভটা দাও তো ভাই আমারে। সে আমার এক গান দিয়ে না মেরে ছুরি দিয়ে মারছে, এটা বড় একটা অপমানই করছে ভাই। অপমানের প্রতিশোধ তো নিতেই হবে, কারণ সে আমাকে এমনি মারতে পারতো, বাট সে আমাকে ছুরি দিয়ে পোচায় পোচায় মারছে, এটার প্রতিশোধ তো নিতেই হবে, তাই না? আর আমি লোড বক্সে যাই, আমার এমোট টুপিগুলো নিতে হবে, কারণ আমার এগুলো আছে সোনার হরিণ, এগুলো না থাকলে আমি আবার খেলতে পারি না এমোট টুপি ছাড়া। আর রাখছে কিনা জানি না, না আছে তো, দুটোটাই আছে, দুটোটা নিয়ে নিলাম। এখন আমি তোমার একে খুঁজবো, তুমি কোথায় আছো, যেখানে আছো তোমার আমি বাইর করবো, কারণ তুমি আমার ছুরি দিয়ে মারছো, আমি তোমার মারবো, যেই প্রান্তে থাকো না কেন আমি তোমার খুঁজে হলে মারবো। ওই এনিমিটা না যেটা আমার মারছে, আসো আসো আসো, তোমার জন্য ওয়েট করতেছি আমি। এক শট দুই শট ডাউন করে দিলাম। বন্ধু চিনছো আমারে? চিনছো? প্রতিশোধ নাও, ছুরি মারতে নাও। যাই হোক, মায়ের বদল মাইর দিয়ে দিলাম। কেমন লাগলো?